সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
বিশ্ব রাজনীতির অগ্নিগর্ভ মঞ্চে এখন যেন নতুন এক নাটকের সূচনা, যেখানে প্রতিটি চরিত্রই ক্ষমতা, প্রভাব আর প্রতিশোধের আগুনে জ্বলছে। একদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ তুলেছেন, রাশিয়া যে ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলা ইউক্রেনের বুকে চালাচ্ছে, তার ভেতর লুকিয়ে আছে পশ্চিমা কোম্পানির তৈরি হাজার হাজার যন্ত্রাংশ। জেলেন্সকির দাবি অনুযায়ী রুশ অস্ত্রের ভিতরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, সুইজারল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া, নেদারল্যান্ডস, তাইওয়ান আর চীনের কোম্পানিগুলোর তৈরি অংশ পাওয়া গেছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে বলেছেন, রাশিয়ার ড্রোনগুলোতে প্রায় ১৬৮টি বিদেশি উপাদান, ইস্কান্দার ক্ষেপণাস্ত্রে প্রায় ১৫০০টি, কিনঝাল ক্ষেপণাস্ত্রে ১৯২টি আর কালিব্র ক্ষেপণাস্ত্রে ৪০৫টি বিদেশি অংশ রয়েছে, যা প্রমাণ করে যুদ্ধের অন্ধকার ছায়ার নিচে এক অজানা বৈশ্বিক কারখানা কাজ করছে, যেখানে মুনাফার জন্য মৃত্যু বিক্রি হচ্ছে। আর এই ভয়ঙ্কর সত্যই এখন কাঁপিয়ে দিয়েছে আন্তর্জাতিক অঙ্গন। জেলেন্সকি জানিয়েছেন, ইউক্রেন এইসব কোম্পানি ও পণ্যের বিস্তারিত তথ্য ইতিমধ্যেই তাদের আন্তর্জাতিক সহযোগী দেশগুলোর কাছে পাঠিয়েছে, যাতে বোঝা যায় কারা রাশিয়ার যুদ্ধযন্ত্রে পরোক্ষভাবে অবদান রাখছে। তিনি সতর্ক করে বলেছেন, ইউক্রেন নতুন নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছে এবং যারা রাশিয়ার যুদ্ধযন্ত্রে অবদান রাখছে তাদের সবাইকে দায় নিতে হবে। এই বক্তব্যের পর বিশ্বজুড়ে তোলপাড়, কারণ যুদ্ধের দুই প্রান্তে এখন দেখা যাচ্ছে এক ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে একদিকে রাশিয়া ইউক্রেনের শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করছে, আর অন্যদিকে সেই ধ্বংসযজ্ঞে ব্যবহৃত যন্ত্রাংশের উৎস হিসেবে উঠে আসছে পশ্চিমা দেশগুলোর নাম। ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই রক্তক্ষয়ী যুদ্ধ এখনও থামেনি। প্রতিদিনই বাড়ছে মৃতের সংখ্যা, ভেঙে পড়ছে অবকাঠামো, নিঃশেষ হয়ে যাচ্ছে মানবতা। অথচ এই যুদ্ধের নেপথ্যে লুকিয়ে থাকা অর্থনৈতিক জটিলতা এখন নতুন প্রশ্ন তুলছে, রক্তের দাম কে নিচ্ছে আর শান্তির বাজারে কারা লাভের ভাগ নিচ্ছে? ঠিক এমন এক সময়ে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গন থেকেও শোনা যাচ্ছে নতুন কণ্ঠস্বর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সাম্প্রতিক মন্তব্যে দাবি করেছেন, তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি চুক্তি করিয়ে দিয়েছেন। তার কথায়, বাণিজ্যিক শুল্কের হুমকি দিয়েই তিনি যুদ্ধের আগুন নিভিয়েছেন। ট্রাম্প বলেন, যদি তার শুল্কনীতির ক্ষমতা না থাকত, তাহলে আজ ৭টির মধ্যে অন্তত ৪টি যুদ্ধ এখনও চলত। তিনি দাবি করেছেন, ভারত ও পাকিস্তান যুদ্ধের দ্বার প্রান্তে ছিল, কিন্তু আমি শুধু কথা বলেছি আর সেই কথার কারণেই তারা থেমে গেছে। এমন বক্তব্যে বিশ্বজুড়ে আবারও আলোচনায় এসেছে ট্রাম্পের শান্তি রক্ষক তত্ত্ব। তিনি বলেন, তার শুল্কনীতি শুধু আমেরিকাকে শত শত বিলিয়ন ডলার আয় করাচ্ছে না, বরং শান্তি প্রতিষ্ঠায়ও ভূমিকা রাখছে। এনডিটিভির খবরে বলা হয়েছে, ট্রাম্পের এই মন্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। সেখানে তিনি বলছেন, ভারত পাকিস্তান যুদ্ধের জন্য প্রস্তুত ছিল, ৭টি বিমানও গুলি করে নামানো হয়েছিল, কিন্তু তিনি হস্তক্ষেপ করায় পরিস্থিতি বদলে যায়। এই প্রথম নয়, এর আগেও তিনি একাধিকবার দাবি করেছেন নয়াদিল্লি ও ইসলামাবাদের উত্তেজনা প্রশমনে তার ভূমিকা ছিল। এমনকি আগস্ট মাসে ট্রাম্প আরও বলেন, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করবে না, বরং এমন শুল্ক বসাবে যাতে তাদের মাথা ঘুরে যাবে। তার এই বক্তব্যে একদিকে যেমন হাসির রোল উঠেছে, অন্যদিকে বিশ্লেষকরা বলছেন এটি ট্রাম্পের নির্বাচনী প্রচারণা, যেখানে তিনি নিজেকে শান্তির দূত হিসেবে তুলে ধরতে চাইছেন। যদিও ভারতীয় পক্ষ জানিয়েছে যুদ্ধবিরতির সমঝোতা হয়েছিল সরাসরি সামরিক যোগাযোগের মাধ্যমে, তবুও পাকিস্তান সরকার ট্রাম্পের মধ্যস্থতার দাবি স্বীকার করে এবং পরবর্তীতে তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেয়, যা আন্তর্জাতিক রাজনীতির এক অনন্য নাটকীয় অধ্যায়। একই সময়ে ইউক্রেনের রাজনৈতিক প্রেক্ষাপটে দেখা যাচ্ছে এক ভয়াবহ পরিবর্তনের ইঙ্গিত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, জেলেন্সকি গোপনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। যদিও দেশটি এখনও যুদ্ধাবস্থায়। তার মেয়াদ আনুষ্ঠানিকভাবে ২০২৪ সালের মে মাসে শেষ হলেও তিনি নির্বাচন স্থগিত করেছেন সামরিক আইন দেখিয়ে। কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে নানা রাজনৈতিক কৌশল, বিরোধীদের ওপর আইনি চাপ এবং দুর্নীতি দমন সংস্থাগুলোর ওপর নিয়ন্ত্রণ। পলিটিকো রিপোর্ট অনুযায়ী জেলেন্সকির এই কর্মকাণ্ডকে অনেকেই গোপন নির্বাচনী অভিযান বলছেন, যেখানে তিনি নিজের জনপ্রিয়তা ধরে রাখতে চাইছেন। এমনকি তার বিরোধীদের ভয় দেখাতে মামলা, নিষেধাজ্ঞা এবং রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করা হচ্ছে। এই অভিযোগ নতুন করে প্রশ্ন তুলেছে, ইউক্রেনের গণতন্ত্র কি সত্যিই টিকে আছে, নাকি যুদ্ধের অজুহাতে সেখানে ধীরে ধীরে গড়ে উঠছে এক কেন্দ্রিক শাসন ব্যবস্থা? এই প্রেক্ষাপটে রাশিয়া বলছে, জেলেন্সকি ক্ষমতা আঁকড়ে ধরে আছেন, নির্বাচন না করে নিজেকে বৈধ রাখার চেষ্টা করছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এমন এক প্রেসিডেন্টের সঙ্গে কোনো শান্তি চুক্তি স্বাক্ষর করলে তা ভবিষ্যতে বৈধ থাকবে না, কারণ তার মেয়াদ শেষ হয়ে গেছে। ফলে যুদ্ধের রাজনৈতিক সমাধানের পথ আরও সংকুচিত হয়ে যাচ্ছে। এরই মধ্যে পশ্চিমাদের অভিযোগ, রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে লড়ছে উত্তর কোরিয়ার সেনারা, আর চীন নাকি মস্কোকে গোয়েন্দা তথ্য দিচ্ছে। ইউক্রেনের বিদেশি গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা ওলেগ আলেকসান্দ্রভ দাবি করেছেন, বেইজিং রাশিয়াকে স্যাটেলাইট টার্গেট তথ্য দিচ্ছে। কিন্তু ক্রেমলিন মুখপাত্র পেসকভ তার সরাসরি অস্বীকার করেছেন। তিনি বলেছেন, রাশিয়ার নিজস্ব মহাকাশ ক্ষমতা রয়েছে, তারা নিজেরাই যুদ্ধ পরিচালনায় যথেষ্ট শক্তিশালী। তার ভাষায়, আমাদের কোনো বাহ্যিক সহায়তার দরকার নেই, রাশিয়া নিজেই যুদ্ধক্ষেত্র কভার করতে পারে। এই বক্তব্য যেন চীনের সঙ্গে রাশিয়ার ঘনিষ্ঠতা আরও প্রকাশ্যে এনে দিয়েছে, যদিও বেইজিং এখনও প্রকাশ্যে যুদ্ধের সঙ্গে নিজেদের যুক্ত বলে স্বীকার করেনি। গত মাসে চীন সফরে গিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক কঠোর বার্তা দেন।
তিনি বলেন, যদি ইউক্রেন আলোচনার টেবিলে না আসে, তাহলে অস্ত্রের ভাষায় এই যুদ্ধের সমাপ্তি ঘটবে। তিনি আরও বলেন, যদি স্বাভাবিক জ্ঞান থাকে, তাহলে এখনই আলোচনার মাধ্যমে যুদ্ধ থামানো সম্ভব, না হলে মস্কো বল প্রয়োগের মাধ্যমে এককভাবে এটি শেষ করবে। পুতিনের এই বক্তব্য ছড়িয়ে পড়তেই বিশ্বজুড়ে আলোড়ন শুরু হয়। বেইজিং সফরে তিনি নতুন এক গ্যাস পাইপলাইন স্থাপনের চুক্তিও করেন, যা দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করেছে। বিশ্লেষকদের মতে, রাশিয়া এখন ধীরে ধীরে পশ্চিমা অর্থনৈতিক চাপ থেকে বেরিয়ে এসে চীন, ইরান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলোর সঙ্গে জোটবদ্ধ হচ্ছে। এই জোট হয়তো ভবিষ্যতে নতুন এক বৈশ্বিক শক্তির ভারসাম্য তৈরি করবে। পুতিনের ভাষায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে এটাই সবচেয়ে বড় সংঘর্ষ, আর আমেরিকা যেভাবে এই যুদ্ধকে দীর্ঘায়িত করছে, তাতে তিনি টানেলের শেষ প্রান্তে একটিমাত্র আলো দেখতে পাচ্ছেন, সেটি হল চূড়ান্ত সামরিক বিজয় বা একতরফা শান্তির সমাপ্তি। যুদ্ধের এই প্রেক্ষাপটে রাশিয়ার বক্তব্য স্পষ্ট, তারা আর পিছু হটবে না, বরং ইউক্রেনের প্রতিটি আক্রমণের জবাব দেবে কঠোরভাবে। অন্যদিকে ইউক্রেন ও ইউরোপ এখন দ্বিধায়। একদিকে তারা ইউক্রেনকে সামরিক সাহায্য দিয়ে যাচ্ছে, অন্যদিকে নিজেরাই ভুগছে অর্থনৈতিক মন্দায়, মুদ্রাস্ফীতি, জ্বালানি সংকট আর অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন। পশ্চিমা জনগণের মধ্যে ক্রমেই বাড়ছে প্রশ্ন, এই যুদ্ধের শেষ কোথায়? কাদের স্বার্থে এত রক্তপাত, এত ধ্বংস? যখন রুশ ক্ষেপণাস্ত্রের ভিতরে পশ্চিমা কোম্পানির তৈরি অংশ পাওয়া যায়, তখন বোঝা যায় যুদ্ধের আসল খেলোয়াড়রা কারা। ইউক্রেনের মাটিতে যে আগুন জ্বলছে তা হয়তো কেবল ভূ রাজনৈতিক সংঘর্ষ নয়, বরং একটি অস্ত্র ব্যবসার মঞ্চ, যেখানে মানুষের মৃত্যু শুধু পরিসংখ্যান আর কোম্পানির লাভই প্রকৃত বিজয়। এই বাস্তবতাই এখন গোটা পৃথিবীর বিবেককে নাড়া দিচ্ছে। ইউক্রেন দাবি করছে ন্যায় বিচার, রাশিয়া বলছে আত্মরক্ষা, আর পশ্চিমা শক্তিগুলো নিজেদের স্বার্থ রক্ষায় ব্যস্ত। এই জটিল বাস্তবতার মধ্যেই দাঁড়িয়ে প্রশ্ন একটাই, এই যুদ্ধ কবে শেষ হবে? কে আনবে সেই শান্তি? জেলেন্সকির কথায়, রাশিয়ার যুদ্ধযন্ত্রে যারা অবদান রাখছে তাদের সবাইকে জবাব দিতে হবে। কিন্তু প্রশ্ন হল, সেই দায় কি কেবল রাশিয়ার, নাকি গোটা পৃথিবী যারা যুদ্ধের ছায়া মুনাফা করে চলেছে তাদেরও? আজকের পৃথিবীতে যুদ্ধ যেন আর কোনো সীমান্তে থেমে নেই। প্রতিটি বুলেটের ভিতরে আছে বৈশ্বিক রাজনীতির নোংরা চিত্র, যেখানে অস্ত্রের বাজারই নির্ধারণ করছে কূটনীতির ভবিষ্যৎ। জেলেন্সকি ক্ষমতার জন্য লড়ছেন, পুতিন মর্যাদার জন্য, ট্রাম্প শান্তির কৃতিত্ব নিতে চাইছেন, আর সাধারণ মানুষ প্রতিদিন হারাচ্ছে ঘর, প্রিয়জন, স্বপ্ন। তবুও এই আগুনের মধ্যেই হয়তো লুকিয়ে আছে এক নতুন যুগের জন্ম, যেখানে পৃথিবী বুঝবে শান্তি কেন সবচেয়ে দামি জিনিস। কারণ যুদ্ধের মুনাফা হয়তো তাৎক্ষণিক, কিন্তু ক্ষতি চিরস্থায়ী। আর ইতিহাস একদিন হিসাব চাইবেই, কারা যুদ্ধ চেয়েছিল, কারা তা থেকে লাভ তুলেছিল, আর কারা শুধু নীরবে মরেছিল।
প্রিয় দর্শক, শেষ পর্যন্ত যখন আমরা এই পুরো ঘটনা প্রবাহের দিকে তাকাই, তখন একটাই জিনিস পরিষ্কার হয়ে যায়। আজকের বিশ্বযুদ্ধ শুধু বোমা, ক্ষেপণাস্ত্র বা সেনা নিয়ে নয়, এটি হচ্ছে তথ্য, প্রভাব আর স্বার্থের যুদ্ধ। একদিকে ইউক্রেন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই করছে, অন্যদিকে রাশিয়া বলছে এটি তাদের নিরাপত্তা রক্ষার অভিযান। এর মাঝখানে দাঁড়িয়ে বিশ্বজুড়ে বড় শক্তিগুলো কখনো সহানুভূতি দেখাচ্ছে, আবার কখনো নিজেদের অর্থনৈতিক স্বার্থে সিদ্ধান্ত নিচ্ছে। আমরা এই ভিডিওতে যে বিষয়গুলো তুলে ধরেছি তা মূলত বিশ্ব পরিস্থিতির বাস্তব চিত্র, কোনো দেশ, জাতি বা নেতার বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো নয়, কারণ যুদ্ধের বাস্তবতায় কোনো পক্ষই নিখুঁত নয় আর কোনো জনগণই শত্রু নয়। ইউক্রেনের মানুষ যেমন তাদের ভবিষ্যতের জন্য লড়ছে, রাশিয়ার সাধারণ মানুষও যুদ্ধের ভয়াবহতা ভোগ করছে। এই যুদ্ধের ছায়া আজ ছড়িয়ে পড়েছে পুরো পৃথিবীতে। জ্বালানি বাজার থেকে শুরু করে খাদ্য নিরাপত্তা পর্যন্ত সবকিছুই এতে প্রভাবিত। আমাদের মনে রাখতে হবে, প্রতিটি সংঘাতের শেষে মানুষই হারায়, নেতারা নয়। সাধারণ মানুষ যারা বাঁচতে চায়, বাচ্চাদের স্কুলে পাঠাতে চায়, শান্তিতে ঘুমাতে চায়। তাই আজ এই মুহূর্তে আমরা সবাই মিলে একটা বার্তা ছড়াই, যুদ্ধ নয়, আলোচনাই হোক শেষ পথ, শান্তিই হোক সবচেয়ে বড় বিজয়। এই প্রতিবেদনে উল্লিখিত সব তথ্য আন্তর্জাতিকভাবে প্রচারিত সংবাদ মাধ্যমের প্রকাশিত তথ্যের ওপর ভিত্তি করে তৈরি। আমরা কোনো পক্ষের হয়ে বা বিপক্ষে অবস্থান নিচ্ছি না, বরং শুধুমাত্র তথ্য বিশ্লেষণের মাধ্যমে দর্শকদের সামনে সত্য তুলে ধরছি। আপনি যদি চান বিশ্বের এই পরিবর্তনশীল রাজনীতির প্রতিটি দিক বুঝতে, তাহলে আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত মন্তব্যে জানান, কারণ আপনার চিন্তাই হতে পারে পরবর্তী আলোচনার সূচনা। মনে রাখুন, বিশ্ব শান্তির দায়িত্ব কেবল রাষ্ট্রনেতাদের নয়, আমাদের প্রত্যেকের। সবশেষে বলবো, যুদ্ধ থামুক, মানবতা জিতুক, পৃথিবী আবার হাসুক।